ব্যাং ডাকিলে বৃষ্টি আসে মোরগ ডাকিলে ভোর কুকুর ডাকলে লেজ গুঠিয়ে ছিটকে পালায় চোর পেঁচা ডাকলে অশুভ হয় শকুন ডাকলে মরণ হঠাৎ কোনো বিপদ নাকি কাকের ডাকের কারণ পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে বৃষ্টির মাঝে রোদ হাসিলে শেয়াল মামার বিয়ে সত্য মিথ্যা যাচাই করে টিকটিকির ঠিক ডাকে বউ পাগল হয় সেই ছেলেটার ঘাম থাকে যার নাকে হঠাৎ করে চোখ কাপিলে দুঃখ আসে বটে বসা নাকি যাবে না ওই ঘরের যাত্রা নাকি অশুভ হয় দেখলে ঝাড়ু পথে টাকা আসে চুলকালে ডান হাতে খাবার সময় উঠলে হাঁচি কেউ তো স্মরণ করে দুইবার ভাত না নিলে তার অকালে বউ মরে ভাঙা আয়নায় মুখ দেখিতে মুরব্বিদের মানা কুসংস্কারে আজও আমি চোখ থাকিতে কান ব্যাং ডাকিলে বৃষ্টি আসে মোরগ ডাকিলে ভোর কুকুর ডাকলে লেজ গুঠিয়ে ছিটকে পালায় চোর পেঁচা ডাকলে অশুভ হয় শকুন ডাকলে মরণ হঠাৎ বিপদ নাকি কাকের ডাকের কারণ পাখি ডাকলে আসে মিষ্টি হাতে নিয়ে কুটুম বৃষ্টির মাঝে রোদ হাসিলে শেয়াল মামার বিয়ে সত্য মিথ্যা যাচাই করে টিকটিকির ঠিক ডাকে বউ পাগল হয় সেই ছেলেটার ঘাম থাকে যার নাক হঠাৎ করে চোখ কাপিলে দুঃখ আসে বটে বসা নাকি যাবে না ওই ঘরেরই চৌকাঠে যাত্রা নাকি অশুভ হয় দেখলে ঝাড়ু পথে কারি কারি টাকা আসে চুলকালে ডান হাতে খাবার সময় উঠলে হাঁচি কেউ তো স্মরণ করে দুইবার ভাত না নিলে তার অকালে বউ মরে ভাঙা আয়নায় মুখ দেখিতে মুরব্বীদের মানা কুসংস্কারে আজো আমি চোখ থাকিতে কানা